সময় টিভি ইন্টারভিউ দিতেইব। হ্যাঁ। ওহ, ভালোই তো। আচ্ছা ঠিক আছে। আবার কারা? হ্যালো কে? নিউজ ফর 20। কি? আপনি চ্যানেলে ইন্টারভিউ দিতেইব। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হা, মামা ইন্টারভিউ দিতে পারুম না। ব্যস্ত আছি। হাইিস্টার। ও নো। এই ফোন এর উপর ফরম্যাট হচ্ছে। দূর। ভাইরাল হই যন্ত্রণায় আসি। ফোনের পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কি খাইয়া দেয় কোনো কাম নাই কেউ বাইরে লইলি লয়। ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষের পাত দিয়েও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্টার না ইউটিউবাররাও তাই বাইরে লোয়া ভালোই লাগতেছে নিজের রে পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছে সাকিব খান রে ফোন দিয়ে ক বরবাদ টুতে যেন আমারে রাখে আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তো একটু হিসেবে না

আর না এর একটা বিষেদ কর হয়ে লাগবো মন্ত্র আমার সৈন্যদের প্রস্তুত করো যা যা আছে খুব কিছু নিয়ে হাজির হোক দেশের বাই থইবো আহ গুনসা তুমরাও চলো যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাবো